আমি শারীরিক প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্টের মার্কেটিং সুপারভাইজার হিসেবে আছি। আমাদের শারীরিক প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্ট মৈত্রী শিল্পের উৎপাদিত এই পণ্যগুলো ফুড গ্রেড প্লাস্টিক এবং আমাদের এই পণ্যগুলো উৎপাদন কাজে যারা নিয়োজিত তারা সকলেই প্রতিবন্ধী এবং এখান থেকে যে আয়টা হয় পুরো টাকাটাই শারীরিক প্রতিবন্ধীরা পায় এবং তাদের কল্যাণই ব্যয় হয়।
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
যে আমাদের এই প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে মশলা বাটি 15 টাকা করে, তারপরে হচ্ছে এটা হচ্ছে 10 টাকা করে, তারপরে এগুলো হচ্ছে আমাদের ওভেন, এগুলো হচ্ছে আমাদের ট্রে। অনেক আমাদের পণ্যগুলো অনেক শক্ত এবং অনেক মজবুত।
ছোটো ট্রেগুলো কত ভাই?
এগুলো হচ্ছে আমাদের 44 টাকা করে আর এগুলো হচ্ছে 90 টাকা করে।
আর এই র্যাকগুলো
র্যাকগুলো হচ্ছে আমাদের 480 টাকা করে।
480 টাকা করে। আর এই যে পানির ওয়েট
হ্যাঁ, পানির ডিসপেন্সারগুলো হচ্ছে আমাদের 300 টাকা করে।
300 টাকা করে। মেলা ব্লকে ছাড় কিছু দিচ্ছেন না?
হ্যাঁ, মেলা উপলক্ষে আমরা খুচরা মূল্য বাদ দিয়ে আমরা ফ্যাক্টরি আমাদের উৎপাদিত যে মূল্যটা সেই উৎপাদিত মূল্যে আমরা বিক্রি করছি। এখানে আমাদের বাড়তি কোনো প্রফিট নেওয়ার কোনো সুযোগ নেই। মেলা উপলক্ষে আমাদের সর্বোচ্চ রকম ছাড় দিয়ে আমরা এখান থেকে এক্সট্রা কোনো প্রফিট নিচ্ছি না। আমাদের প্রোডাকশনে যেটা কস্ট সেই কস্টেই আমরা এই পণ্যটা বিক্রি করছি। এগুলো হচ্ছে ওভেন প্রুফ বাটি। এই বাটিগুলো হচ্ছে অনেক শক্ত এবং অনেক মজবুত এবং সুইডিশ মেশিনে এই বাটিগুলো তৈরি করা হয়েছে।
এগুলোর প্রাইস কেমন থাকছে?
এগুলো হচ্ছে 25 টাকা থেকে 50 টাকা, 100 টাকা পর্যন্ত এই বাটিগুলোর মূল্য।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 50 টাকা,
50 টাকা। বড়গুলো
100 টাকা।
60 টাকা। এগুলো তো সেম না?
হ্যাঁ, এগুলো একই বাটি, শুধু কালারই এটা, এটা 100 টাকা।
এটার প্রাইস 100 টাকা। আর এই আইটেম কিটা আপনার
এগুলো হচ্ছে ওভেন প্রুফ এবং বাংলাদেশের সুইডিশ মেশিনের তৈরি এরকম বাটি বাংলাদেশে খুব বেশি চোখে পড়বে কিনা আমার সন্দেহ। সেটা
এগুলোর প্রাইস কত হচ্ছে? এই বাটিগুলো
এই ফুল সেট আমরা আগে বিক্রি করতাম 420 টাকা করে বিক্রি করতাম। মেলা উপলক্ষে আমরা 380-তেও আমরা ছেড়ে দিচ্ছি।
380।
এটা আমাদের একটা, আমাদের এই শারীরিক প্রতিবন্ধী কল্যাণ ট্রাস্ট মৈত্রী শিল্পের এত বড় ডিসকাউন্ট দিয়ে আমরা এর আগে কখনো আসিনি, এই প্রথম বাণিজ্য মেলায় এসেছি আমরা।
এটা একটু বলেন ভাই, এটার প্রাইস কেমন হবে? জারটা
এই জারগুলো হচ্ছে এগুলো হচ্ছে 32 টাকা, 45 টাকা, আর একবারে বড় সাইজ যেটা, এটা 60 টাকা করে আমরা বিক্রি করছি। এবং ফুড গ্রেড প্লাস্টিক এবং এয়ার টাইট, এগুলো হচ্ছে এয়ার টাইট।
গ্লাসগুলো হচ্ছে আমাদের 15 টাকা করে বিক্রি করছি। মগগুলো এবং বোলগুলো বিভিন্ন সাইজের আমাদের 40 লিটার থেকে 8 লিটার পর্যন্ত আছে।
বড় বলগুলো কেমন প্রাইস?
এগুলো হচ্ছে 300 টাকা থেকে শুরু করে 60-70 টাকার ভিতরেই।
এই বালতিগুলো ভাই,
হ্যাঁ, বালতিগুলো হচ্ছে আমাদের বালতিগুলো খুবই মজবুত এবং দীর্ঘস্থায়ী। এক একটা বালতি 15 থেকে 20 বছরও নিশ্চিন্তে ব্যবহার করা যায়। বালতিগুলো হচ্ছে আমাদের 70 টাকা থেকে শুরু করে 70 টাকা থেকে শুরু করে আমাদের 235 টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন সাইজের বালতি আছে।
এই পাশে
হ্যাঁ,
এগুলো একটু বলেন।
এই ডিসপেন্স আমাদের এই হিটিং অ্যান্ড কুলিং মেশিনগুলো, কম্প্রেসার মেশিন, এগুলো আমরা 8000 টাকা করে বিক্রি করছি।
আর পানি
আমাদের পানি সম্পর্কে বন্ধুদের আমি গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে চাই। সেটা হচ্ছে এই মুক্তা পানি হচ্ছে বাংলাদেশ শুধু নয়, দক্ষিণ এশিয়ার সর্বোৎকৃষ্ট পানি। কারণ হচ্ছে এই পানিটার টিডিএস এর মাত্রা হচ্ছে মাত্র 17%। আর টিডিএস শব্দটা হচ্ছে টোটাল ডিজলভ সলিডস, অর্থাৎ এই পানিতে রাসায়নিক যে দ্রবীভূত উপাদান সেগুলোর পরিমাণটা কি সেটাই আমরা টিডিএস এর মাধ্যমে প্রকাশ করে থাকি। আর যে পানিতে টিডিএস এর মাত্রা যত বেশি সেটা কিডনিকে ড্যামেজ করে দেয়। পানিতে টিডিএস এর মাত্রা যদি 250-এর উপরে চলে যায় তাহলে কিডনিটাকে নষ্ট করে দেওয়ার জন্য সেই পানিটা যথেষ্ট। বাংলাদেশে একমাত্র পানি হচ্ছে মুক্তা, যেটা টিডিএস এর মাত্রা হচ্ছে 17%। টিডিএস এর মধ্যে যেই উপাদানগুলো থাকে সেটা হচ্ছে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম। পটাশিয়াম এবং বাংলাদেশের বিএসটিআই থেকে বলা হয়েছে 250 থেকে 260-এর মধ্যে যেই পানি এটাই ব্যবহার করা যায়, এর উপরের কোনো পানি ব্যবহারের জন্য উপযোগী নয়। তো আপনারা পানিটা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আর এই পানি হচ্ছে কিডনি, হার্ট, ক্যান্সারের মতন দুরারোগ্য ব্যাধিগুলোর সংগঠিত হওয়ার অন্যতম কারণ। সো আমাদের এই পানিটা শতভাগ নিরাপদ এবং বিশুদ্ধ পানি। আর আমাদের এই পানি উৎপাদন এবং প্লাস্টিক পণ্য উৎপাদন যারা করে তারা সকলেই প্রতিবন্ধী। আমাদের এই পানিটা হচ্ছে 200 ml পানি হচ্ছে আমাদের 8 টাকা, 500 ml পানি হচ্ছে 15 টাকা, 1 লিটার পানি হচ্ছে 20 টাকা, 1.5 লিটার পানি হচ্ছে 25 টাকা, 2 লিটার হচ্ছে 30 টাকা, আর 5 লিটার আমাদের বড় বড় এটার মূল্য হচ্ছে 50 টাকা।
তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আর আপনারা এই পণ্যগুলো কিনবেন, দেশের পণ্য, সরকারি পণ্য, এগুলো প্রতিবন্ধীদের জন্য কিনলে অবশ্যই কিনবেন আপনারা। মেলায় আসলে পাবেন, অনেক কম দামে পাচ্ছেন আপনারা। তো সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।